ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো রাহু চণ্ডালের হাড়, যেটা রাহু চণ্ডালের হাড়, তো রাহু চণ্ডালের হাড় আমার কাছে অসংখ্য আছে, মানুষের মাথা আছে, সব কিছু আছে বলা যায়। তো একটা হাড়ের দাম পড়বে আপনার, একটা রাহু চণ্ডালের হাড়ের দাম পড়বে 5500 টাকা, একটা রাহু চণ্ডালের হাড় 5500 টাকা। তো এগুলো আছে, আমার কাছে আছে, আপনাদেরকে বলে দিলাম। তো আমার কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। জারজ বাচ্চার হাড় হোক, মানুষের হাড় হোক, যে কোনো কিছু A to Z আমার কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। এবং যাদের শিক্ষা নেওয়ার ইচ্ছুক তারাও শিক্ষা নিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, যাতে স্বল্প মূল্য আপনাদেরকে সমস্ত জিনিস দিতে পারি। আসসালামু আলাইকুম।